আজ তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। জাকসুর ভোট গণনা কীভাবে হচ্ছে, কেন এত সময় লাগছে, সমকাল এক্সপ্লেইনার। জাকসু ফল ঘোষণার সময় নির্দিষ্টভাবে বলতে পারছি না নির্বাচন কমিশনার। বরিশাল বিশ্ববিদ্যালয়ের দুই বিভাগের শিক্ষার্থীদের সংঘর্ষ, উপাচার্য সহ আহত তেরো। কেন্দ্রীয় সংসদের ভোট গণনা শুরু, জাকসুর নির্বাচন। উপাচার্যের আশ্বাসে বাউন্ন ঘণ্টা পর অনশন ভাঙলেন নয় শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। নেপালে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হলেন সুশীলা কার্কি। অনিয়মের অভিযোগ তুলে জাকসু নির্বাচন কমিশন সদস্যর সদস্যের পদত্যাগ। চব্বিশ ঘন্টা পার হলেও শেষ হয়নি জাকসুর ভোট গণনা, ফলাফল নিয়ে শঙ্কা। এদিকে একদিকে শোক, অন্যদিকে ফল ঘোষণার কর্মযজ্ঞ জাকসু নির্বাচন। জাবির শিক্ষার্থীরা একজন ভালো শিক্ষক হারিয়েছেন। বাংলাদেশে বিনিয়োগ চীনের বিনিয়োগ তিনগুণ বেড়েছে, বাণিজ্য উপদেষ্টা।